এই জুতাগুলো আপনার ছয় মাস, নয় মাস, বারো মাস রাপ টাপ রুচি শেষ হবে, কিন্তু জুতা শেষ হবে না। দেখেন অনেক চমৎকার চমৎকার জুতাগুলা আমার কাছ থেকে পেয়ে যাবে মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইজে, সারা বাংলাদেশ মার্কেট গ্যারান্টি, পাইকারি মার্কেট গ্যারান্টি, খুচরা market guarantee, cheap rate discount সব সব ব্যবসায়ী থেকে একটু ডিফারেন্স ধরনের ব্যবসায়ী।
তাই নাকি?
অনেক ভালো ভালো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক মালগুলা আমরা অনেক কম দামে বিক্রি করে থাকি।
আচ্ছা,
দেখেন ভাই এই মালগুলো সোলগুলো দেখেন কত চমৎকার সোল, এগুলো রাফ টাফ ইউজ করবে, যত ভারী মানুষ হোক আল্লাহ রহমত তার লুচি শেষ করতে পারবে সে।
ওয়াও, অসাধারণ। আচ্ছা
এই জুতাগুলো দেখতে পাইতেছেন, এই জুতাগুলো মার্কেটে আপনি হচ্ছে এই সোলটা, হ্যাঁ গাছের লগে বলেন, পাথরের লগে বলেন, লাইট খায়া উষ্টায়া ছয় মাস, নয় মাস, বারো মাস রাফ টাফ ইউজ করে ভাই।
ভাই, ফাইটা যাবে তো?
এগুলো ভাই কি বলেন ভাই ফাটবে? এটা ক্রেপ, ক্রেপ, রাবার ক্রেপ। এই জুতাগুলো দুই হাজার টাকার উপরে পাইকারি, আর আমার কাছ থেকে বারোশো টাকার চেয়ে কমে পেয়ে যাবে পাইকারি ভাই।
কি বললেন ভাই, এত কমে
হ্যাঁ ভাই এত কমে পেয়ে যাবে। এই জন্য বলতেছি চিপ রেট গুণে মানে রেটে সেরা। তো ইনশাল্লাহ এত সস্তায় সস্তায় এত ভালো ভালো জুতা যদি পেতে চান, চিপ রেট ডিসকাউন্ট সবে চলে আসবেন। শত শত হাজার হাজার ডিজাইনের মাল আপনাদের পছন্দনীয় মালগুলো আপনারা নিতে পারবেন এবং পছন্দ অনুপাতে রেট পাবেন ইনশাল্লাহ। আমাদের কাছে সার্ভিসটা ভালো পাবেন। আমাদের সাথে ব্যবসা চলাকালীন যদি আপনার কোনো মাল টেম্পারে কোনো প্রবলেম হয়, আমরা মাল দেখে টাকা দিয়ে দিব, মাল চাইলে মাল নিতে পারবেন। আমাদের সাথে ব্যবসা চলাকালীন আপনি এক সপ্তাহ দশ দিনের ভিতরে যদি কোনো মাল ঈদ ছাড়া, রমজান ঈদ ছাড়া অন্য সময় যদি মাল নেন, আপনারা দেখা যাচ্ছে ওই মাল চলতেছে না, আপনারা দশ দিনের পনেরো দিনের ভিতরে এক্সচেঞ্জ করে আবার মাল নিতে পারবেন। তো আবার দেখা যায় কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশ আপনারা আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন। এবার আমরা হোম ডেলিভারি আমরা কন্ডিশনের মাধ্যমে আমরা মাল দিয়ে থাকি সারা বাংলাদেশ জেলা পর্যায়ে এবং মফস্বল পর্যায়ে আমরা মালগুলো দিয়ে থাকি।
সারা বাংলাদেশে?
আমাদের অনলাইন সার্ভিসের জন্য এই যে এখানে দেখতে পাইতেছেন সৈকত সাহেব, উনি আছে, উনি অনলাইন সার্ভিস দেয়, ওনার সাথে যোগাযোগ করবেন। লাস্টে নাম্বার দিয়ে একটা থ্রি একটা নাম্বার থাকবে লাস্টে থ্রি জিরো থ্রি, হ্যাঁ ওই নাম্বার সাথে যোগাযোগ করে উনি ছবিগুলো এডিট করে ছবি দেখা যেতেছে, আবার ছবি তোলে, তারপরে অনলাইন সার্ভিসের জন্য সার্ভিস দেয়, তো ইনশাল্লাহ পেয়ে যাবেন।
জি, সবকিছু করেন।
তো যারা না আসতে পারেন, এই যে ইমার্জেন্সি আপনাদের মাল প্রয়োজন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন, আমরা সর্বোচ্চ সাপোর্ট দিব।
হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ।
হ্যাঁ তো দেখা যাচ্ছে এই যে মালটা দেখতেছেন ভিয়েতনাম, অনেক চমৎকার একটা মাল ভিয়েতনাম, এই দেখেন ভাই ভিতরে ভিয়েতনাম লেখা, দুই হাজার টাকার উপরে মার্কেটে পাইকারি, আর আমার কাছ থেকে হচ্ছে বারোশো টাকার চেয়ে কমে দিয়ে দেবো ভাই পাইকারি, বারোশো টাকার চেয়ে কমে দিয়ে দিব পাইকারি।
ভিয়েতনাম, আচ্ছা, বারোশো টাকার চেয়েও কম। ওরে ডিজাইন, ওয়াও,
এই জুতাগুলো দেখেন তিনটা কালার, তিনটা ভেরিয়েন্ট, অনেক চমৎকার, ভিতরে জাস্ট শো, জাস্ট শো, অনেক চমৎকার এবং ন্যাচারাল থাকবে পাও, অনেক চমৎকার একটা জুতা দেখেন যে অ্যাসেস দেওয়া, অনেক চমৎকার।
এসএস দেওয়া।
হ্যাঁ এটা এটা অ্যাসেস দেওয়া, অ্যাসেস দেওয়া ইয়াটা অনেক সুন্দর।
আচ্ছা,
এটা মনে করেন অনেক চমৎকার একটা জুতা পেয়ে যাবে আমাদের কাছে বারোশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। একজন ব্যবসায়ী সে যদি কিনে জিততে পারে, সে বিক্রি করে জিততে পারবে। এই দেখতেছেন অনেক চমৎকার একটা জুতা ভাই, কত চমৎকার ভাই, অনেক চমৎকার, অনেক হালকা, কালো কালার, ব্লু কালার, ছয় মাস নয় মাস রাত অনেক চমৎকার জুতা, দুই হাজার টাকার উপরে পাইকারি।
ওয়াও,
এই জুতাগুলো আমার কাছ থেকে পাইকারি পেয়ে যাবে বারোশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে।
বারোশো টাকার জন্য।
Hundred percent authentic, hundred percent China. যদি কেউ প্রমাণ করতে পারে যে লোকাল, সেই ব্যক্তি আমাকে যেই জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব। তো ইনশাল্লাহ ভিডিওটা বেশি বড় করলাম না, সবাই চলে আসবেন। কম রেটে যদি ভালো মাল পেতে চান, ভালো জুতা ব্যবহার করতে চান, ভালো ব্র্যান্ডের জুতা, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ভালো ব্র্যান্ডের জুতা আপনারা কিনতে চান, কিনে উপকৃত হতে চান, তাহলে চিপ রেট ডিসকাউন্ট সবাই চলে আসবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।